YouTube চ্যানেলেও আমার একশো প্লাস ডলার হয়ে গেল, আর Facebook এর আমার সর্বোচ্চ আর্নিংটা ছিল প্রায় দুই হাজার ডলার। তো আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওটাতে আমি গোপন কিছু জিনিস আপনাদেরকে শেয়ার করব যা আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর লাইফটাকে আরও ইজি করবে। যে গোপন যে কথাগুলো বলবো কোনো সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবে না। আজকের ভিডিওতে যে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সে বিষয়গুলো হচ্ছে পেমেন্ট, ক্যাটাগরি, তারপরে হচ্ছে হ্যাশট্যাগ, তারপরে হচ্ছে ট্যাগ এবং কোন কোন কন্টেন্টগুলো আপনি Facebook এবং YouTube উভয় ধরনের প্ল্যাটফর্মে চালাতে পারবেন এবং শেষের দিকে থাকবে আপনাদের জন্য বিশেষ একটি পরামর্শ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পেমেন্ট, Facebook এ দুই ধরনের পেমেন্ট আমরা পেয়ে থাকি, একটা হচ্ছিল ভিউ থেকে বা কন্টেন্ট থেকে, আর একটা হচ্ছিল স্টার থেকে। যদি স্টার থেকে আপনার একশো ডলার না হয় তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। যেমন এই যে দেখুন আমার একটি পেমেন্ট নিরানব্বই পয়েন্ট সামথিং সেন্ট আছে, তারপরে কিন্তু Facebook আমাকে পেমেন্টটা দেয়নি, পেমেন্টটা আটকে দিয়েছে। তবে স্টার থেকে যদি আপনি পেমেন্ট পেতে চান স্টার দিয়েই আপনাকে একশো ডলার করতে হবে। দুই নম্বর যে বিষয়টা, কন্টেন্ট থেকে যদি আপনি পেমেন্ট পেতে চান কন্টেন্ট বা ভিউ থেকে কিন্তু আপনাকে একশো ডলার গেইন করতে হবে। যদি দুইটা থেকে আপনার একশো একশো হয় তাহলে দুইশো ডলার আপনি পেমেন্ট পাবেন। তারপরে YouTube এর বিষয়টা আমরা চলে আসি। YouTube এ আপনি যদি একবার মনিটাইজেশন পেয়ে যান তাহলে আপনার লাইভ, তারপরে লং ভিডিও, শর্ট ভিডিও সবগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনার পর্যাপ্ত পরিমাণে ভিউ থাকে। Facebook এবং YouTube দুইটি প্ল্যাটফর্মে পেমেন্টটা দিয়ে থাকে পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যেই। ফার্স্ট পেমেন্টটা পেতে গেলে আপনার একটু ওয়েট করতে হবে। এখন আরেকটি পরামর্শ আপনাদেরকে দেব, কোন ব্যাংকটি আপনি ব্যবহার করবেন। যদি আপনারা দ্রুত পেমেন্টটা পেতে চান তাহলে ফার্স্ট চয়েসে রাখবেন ইসলামী ব্যাংক, দ্বিতীয় চয়েসে রাখতে পারেন ডাচ বাংলা ব্যাংক। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো category. Category is very important. আমরা Facebook এ যেমন ক্যাটাগরিটা সিলেক্ট করি, আমি কোন ধরনের ভিডিও আপলোড করব সেই অনুযায়ী কিন্তু আমরা ক্যাটাগরিটা সিলেক্ট করে নিই। YouTube চ্যানেলেও ঠিক সেইভাবে আপনাকে কিছু ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে হবে। Facebook এ আমাদের ক্যাটাগরি সিলেক্ট করার পর আমাদের ঠিকানা, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো দিলেই হয়ে যায়। কিন্তু YouTube চ্যানেলে ক্যাটাগরি দেওয়ার পাশাপাশি আপনার চ্যানেলটাকে এসইও করে নিতে হবে। যদি আপনি চ্যানেলটা এসইও না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভালো একটা ভিউ আসবে না। তিন নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছিল হ্যাশট্যাগ। হ্যাশট্যাগটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগটা দিতে হবে। Facebook এর মধ্যে আমরা একটা ক্যাপশন লিখে একটা হ্যাশট্যাগ যদি আমরা ইউজ করি বা পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করি তাহলে কিন্তু হয়ে যায়। YouTube এর বিষয়টা কিন্তু আলাদা। YouTube এ হ্যাশট্যাগ ব্যবহার করার পাশাপাশি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিছু ট্যাগ ব্যবহার করতে হবে। যদি সঠিক হ্যাশট্যাগ এবং সঠিক ট্যাগ যদি আপনি ব্যবহার করতে না পারেন তাহলে আপনার YouTube চ্যানেলে কখনোই ভিউ আসবে না, আপনার YouTube চ্যানেলটি মনিটাইজেশনও হবে না। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছিল ক্যাপশন। Facebook এ যখন আমরা কোনো একটা ভিডিও আপলোড করি তার একটা টাইটেল লিখি বা ক্যাপশন লিখি, একটা লিখলেই হয়ে যায়, একটা লাইনে লিখলে হয়ে যায়। কিন্তু YouTube এর বিষয়টা কিন্তু টোটালি আলাদা। YouTube এ যখন আপনি টাইটেল বা ক্যাপশন লিখবেন অবশ্যই যখন এখানে একটু লক্ষ্য করুন, আমি প্রথমে দিয়েছিলাম যে বগুড়ায় দাদু পরিবারের গুগলি টিম, তারপরে আমি লিখেছি গুগলি টিম, মজার মজার ধাঁধা, বাংলার মজার ধাঁধা। মানে বিষয়টা যেটা হলো, আপনার YouTube চ্যানেলে যদি আপনি বেশি বেশি ভিউ গেইন করতে চান, আপনার টাইটেলটা দুইটা বা তিনটা, অনেক সময় বাংলার পাশাপাশি ইংলিশেও কিন্তু আপনাকে টাইটেলটা লিখতে হবে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো কন্টেন্ট। কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে আপনি Facebook এবং YouTube দুই জায়গা থেকে আর্নিং করতে পারবেন। আমরা অনেকে বলি যে Facebook থেকে আয় কমে গেছে, কিন্তু আমি বলি আয় কমে গেছে তাতে কোনো প্যারা নেই, have a relax. কারণ আমি একটা কন্টেন্ট থেকে Facebook থেকেও আয় করছি, আমি YouTube থেকে আয় করছি। যে কন্টেন্টটা Facebook এ আপলোড করছি আমি সেম কন্টেন্টটা আমি আবার YouTube এ আপলোড করে একই কন্টেন্ট থেকে দুই জায়গা থেকে আমি আর্নিং করছি। তার মানে আমার আর্নিংটা কিন্তু বেটার রয়েছে। কিভাবে? যেমন Facebook এ বর্তমানে ওয়ান মিলিয়ন হলে দশ থেকে এগারো ডলার দিয়ে থাকে, YouTube চ্যানেলেও যদি ওয়ান মিলিয়ন হয়ে যায় দশ থেকে এগারো ডলার দিয়ে থাকে। তার মানে যদি একটা ভিডিও দুই জায়গায় যদি আমার মিলিয়ন হয়ে যায় তাহলে একটা কন্টেন্ট থেকে আমি পাচ্ছি বিশ ডলার, তার মানে প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। আপনারা এমন কিছু কন্টেন্ট চুজ করবেন যে কন্টেন্টগুলো Facebook এবং YouTube দুটোতেই আপনারা দিতে পারবেন। কোন কোন কন্টেন্টগুলো আপনারা আপলোড করতে পারেন? এক ধরনের funny video, funny video Facebook এবং YouTube সব ধরনের প্ল্যাটফর্মেই কিন্তু ভালো চলে। দুই নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে হলো শিক্ষামূলক কিছু কন্টেন্ট বা ইনফরমেটিভ কন্টেন্ট, এটা Facebook এবং YouTube দুই প্ল্যাটফর্মেই কিন্তু ভালো চলে। তিন নম্বর যে কন্টেন্টটা সেটা হচ্ছে হলো বিভিন্ন ধরনের গেম বা ধাঁধা বা গুগলি, এই টাইপের ভিডিওগুলো আপনারা দুই ধরনের প্ল্যাটফর্মে কিন্তু ছাড়তে পারেন। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে হলো মানবতার ভিডিও বা মানুষকে হেল্প করা, এই ধরনের ভিডিওগুলো কিন্তু দুর্দান্ত দৌড়াচ্ছে বর্তমান Facebook প্ল্যাটফর্মে, YouTube প্ল্যাটফর্মে, ট্রেন্ডিং বিষয় বলতে পারেন। অবশ্যই এই ধরনের কন্টেন্টগুলো আপনারা চুজ করবেন। পরিশেষে যে কথাটা বলতে চেয়েছিলাম যে আপনাদেরকে গোপন একটা tips দেবো, সেই টিপসটা হচ্ছে ভাই দেখেন, Facebook এ কাজ করা অনেক কঠিন, এখানে অ্যাক্টিভ থাকতে হয়, লাইক করতে হয়, কমেন্ট করতে হয়, রিপ্লাই কমেন্ট করতে হয়, কিন্তু YouTube এ এত প্যারা নেই। যদি কন্টেন্টটা ঠিক থাকে, কন্টেন্টটা আপলোড করে যদি আপনি ঘুমিয়ে পড়েন, আপনার কন্টেন্ট দৌড়াবে এবং রেভিনিউটা আসতেই থাকবে। আর একটা কথা বলে রাখি, লং ভিডিও থেকে কিন্তু Facebook এবং YouTube দুটো প্ল্যাটফর্মে লং ভিডিও থেকে এখন ডলার দিচ্ছে বেশি, তাই শর্টের পাশাপাশি অবশ্যই অবশ্যই লং ভিডিওর দিকে আপনারা পরামর্শ দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে উৎসাহিত করবেন পরবর্তী যেন আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাদু পরিবারের সঙ্গে লেগেই থাকবেন।